আসসালামু আলাইকুম সবাইকে। এই ভিডিওতে আমরা আজকে অনুষ্ঠিত কুমিল্লা বোর্ডের জীববিজ্ঞান ২য় পত্রের MCQ এর সমাধানটা দেখব। তোমরা আমার সাথে একটু মিলিয়ে নাও কার কতগুলোর মতো MCQ হয়েছে। তো এখানে যে প্রশ্নের উত্তর, এখান থেকে দুই একটা প্রশ্নের উত্তর ভুল থাকতে পারে, তোমরা বইয়ের রেফারেন্সে একটু ঠিক করে নিও। তো আমার হাতে যে প্রশ্ন, এটা হচ্ছে গ সেট। একের অ্যান্সার হচ্ছে ক, দুইয়ের অ্যান্সার হচ্ছে গ, তিনের অ্যান্সার হচ্ছে ভেগাস, চারের অ্যান্সার হচ্ছে নিউট্রোফিল, পাঁচের অ্যান্সার হচ্ছে গ্রোথ হরমোন, ছয়ের অ্যান্সার ক, সাতের অ্যান্সার ঘ, আটের অ্যান্সার হচ্ছে স্থিতিস্থাপক, নয়ের অ্যান্সার 1 ও 3, দশের অ্যান্সার 1 2 3 সবগুলাই, 11-র অ্যান্সার ক্যালকেনিয়াস, 12-র অ্যান্সার হচ্ছে কানের পেশি, 13-র অ্যান্সার প্লাজমিন, 14-র অ্যান্সার হচ্ছে গ্রিলিন, 15-র অ্যান্সার 1 ও 2, 16-র অ্যান্সার খ, 17-র অ্যান্সার হচ্ছে গ, 18-র অ্যান্সার 9:7, 19-এর অ্যান্সার 1 ও 3, 20-এর অ্যান্সার হচ্ছে প্লাটিপাস, 21-এর অ্যান্সার হচ্ছে ফাইব্রোসিস, 22-এর অ্যান্সার 1 ও 2, 23-এর অ্যান্সার ডি, 24-এর অ্যান্সার হচ্ছে 1 ও 3, 25-এর অ্যান্সার হচ্ছে হেমাটোক্রিট। তো এই ছিল কুমিল্লা বোর্ডের MCQ এর পূর্ণাঙ্গ সমাধান। তোমাদের পরীক্ষা কেমন হলো এবং কার কতগুলোর মতো MCQ হলো তোমরা অবশ্যই কমেন্টে জানাবা। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।